এই তিনটা ফেসপ্যাক তোমার মুখে আনবে ইনস্ট্যান্ট গ্লো। ঘরোয়া, নিরাপদ আর একদম সহজ। শেষ পর্যন্ত দেখো, গ্যারেন্টি দিচ্ছি অবাক হয়ে যাবে। সাবস্ক্রাইব না করলে এই সিক্রেটগুলো মিস করবে নিশ্চিত। চলো শুরু করি। রেসিপি এক, দই, হলুদ আর শশা। এটা হলো শীতল গ্লো প্যাক। গরমে মুখ নিস্তেজ লাগে? এই ঠান্ডা দই হলুদের প্যাক তোমার ত্বককে করবে একদম জেলি ফ্রেশ। উপকরণ: দই দুই টেবিল চামচ, হলুদ এক চিমটি, কয়েকটা শশার রস। সব উপকরণ ভালো করে মিশিয়ে পেস্ট বানাও। পরিষ্কার মুখে পনেরো মিনিট রেখে ধুয়ে ফেলো। ফলাফল, ত্বক হবে নরম ও ময়েশ্চারাইজড, মুখে আসবে ঠান্ডা ফ্রেশ গ্লো। মেকআপের আগে ব্যবহার করলে বেস একদম স্মুথ হয়ে যাবে। এখন আসছে এমন একটা ফেসপ্যাক যা তোমার মুখের টোন কয়েক মিনিটেই উজ্জ্বল করে দেবে। রেসিপি দুই, মধু, লেবু আর আলু ব্ল্যাচ ফেস পলিশ প্যাক। শোনামাত্র ভাববে, এটা কি সত্যিই কাজ করে? কিন্তু একবার ট্রাই করলে নিজেই বুঝবে ম্যাজিকটা। উপকরণ: কাঁচা মধু এক চা চামচ, লেবুর রস এক চুমুক, কুচি করা আলু। প্রথমে আলুর রস বের করে মধু আর লেবুর রস মেশাও। মুখে হালকা মাসাজ করো। সাত থেকে দশ মিনিট রেখে ঠান্ডা পানি দিয়ে ধুয়ে ফেলো। ফলাফল, পিগমেন্টেশন কমে যাবে, মুখের দাগ হালকা হবে, ত্বক হবে নরম ও উজ্জ্বল। সংবেদনশীল ত্বকে লেবু কম দিও এবং আগে প্যাচ টেস্ট করো। এখন আসছে সবচেয়ে অদ্ভুত কিন্তু গেম চেঞ্জিং রেসিপি, যা তোমার রান্নাঘরেই আছে। মধু, ওটমিল আর বেগুনের ভিতরের অংশ, নাইট রিকভারি প্যাক। শুনে অবাক হবে, বেগুন দিয়েও ফেস প্যাক হয়। বেগুনের নরম অংশে আছে অ্যান্টিঅক্সিডেন্ট, যা রাতে ত্বককে পুনরুদ্ধার করে। উপকরণ: ভাপে সেদ্ধ বেগুনের নরম অংশ এক টেবিল চামচ, মধু এক টেবিল চামচ, ওটমিল পাউডার এক চা চামচ। সব একসাথে মিশিয়ে পেস্ট বানাও। রাতে স্নানের পর পরিষ্কার মুখে পনেরো থেকে কুড়ি মিনিট লাগিয়ে রাখো। ফলাফল, ত্বক হবে নরম, হাইড্রেটেড ও গ্লোয়িং। সপ্তাহে দুই তিনবার ব্যবহার করলেই পার্থক্য নিজেই বুঝবে। ছোট বোনাস টিপ: ফেস প্যাক লাগানোর আগে এক মিনিট মুখে হালকা গরম পানি স্প্রে করো। লোমকূপ খুলে যাবে, উপকার হবে দ্বিগুণ। বলো তো, কোন ফেস প্যাক আগে ট্রাই করবে? এক, দুই না তিন? যে ফেস প্যাক একদিনেই ত্বককে উজ্জ্বল করবে, সেটাই হবে তোমার ফেভারেট। আমি তিন নম্বরটাই রেকমেন্ড করি, নাইট রিকভারি প্যাক। সকালে আয়নায় দেখলেই নিজেই অবাক হবে, ত্বক হবে হালকা, সুন্দর গ্লো। এখনই সাবস্ক্রাইব করো আর বেল আইকন চাপা।
আগে দেখছো মানে এই গ্লো তোমারও পাবে, কিন্তু সাবস্ক্রাইব না করলে মাঝপথেই মিস হবে। এখনই সাবস্ক্রাইব করো।